এই দেখো, আর এই দেখো এই একটা। যে কোনো জিনিস নিয়ে আসতে বললে
একদম বলবে না দাদা ভাইরা, বলছি কোনো কথা শুনবে না, যত কথা শুনবে শেষ হয়ে যাবে। আচ্ছা তো এই দেখো,
হুম কি
এ দু তিন দিন তো গায়ের ঝাল উঠিয়ে দিলে একদম, মানে হাড় মাস খেয়ে নিলে একদম।
তুমি নিয়ে এসছো?
দেখো
তা কি করবো, গত বছর কিনেছিলাম কত দাম দিয়ে, তা জানি না কিভাবে খারাপ হয়ে গেল। গত বছর সব বাড়িতে ঝিকঝিক ঝিকঝিক করছে, আমার বাড়িটা কেমন একটা লাগছিল, ছিল কিন্তু অল্প। বাবা কবে থেকে বলে যাচ্ছি, আজকে নিয়ে আসলো। এইটা কি? মোবাইলটা রাখা যায়। ও গত বছর অনেক দাম দিয়ে কিনেছিলাম বন্ধুরা, কত নিয়েছিল এটা?
চারশো টাকা না কত,
চারশো টাকা নিয়েছিল। তো অনেক দাম দিয়ে কিনেছিলাম, কিন্তু খুব একটা মানে ভালো পাইনি। ওর যে মেশিনটা ওইটাই নষ্ট হয়ে গেছিলো, জানি না কী করে।
চেক করে দেখো তো কেমন, এখানে লাগিয়ে দেখো।
কোথায়? দাঁড়াও, আ আ আ কেমন হয় দেখি। ওয়াও ওয়াও, দেখো পুরো মানে কালী পুজো বলে কথা, দেওয়ালের সময় যদি ঘর যদি ঝিকঝিক ঝিকঝিক না করে, তো দেখো আরেকটা আছে, এই দেখো, ঠিক আছে। তো এটা তো আমার ভিডিওর জন্য, এটা dancer.
I am a disco dancer.
আর এই দেখো এই একটা, ঠিক আছে। তো এইভাবে যদি না জ্বলে সারা বাড়ি কি সুন্দর ঝিকঝিক ঝিকঝিক করবে, তো ভালো লাগে বলো। চলো এটা অফ করে দিই। আর এটা দেখে নিলাম, অনেক কিছু, অনেক কালার আছে, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে? এই চলো এবারে এইটা কি দেখি তো, আবার এক্সট্রা তারও কিনে নিয়ে এসছো, এটা কি? ওয়াও, বাবু যেগুলোর কথা বলে সেগুলো না এটা?
কি জানি, জানি না।
এগুলো খুব চলছে গো, এগুলো নষ্ট করবে না। ওই যে প্লে বাটনটা আছে না, প্লে বাটন সাইড দিয়ে এগুলো লাগিয়ে দেবো। এটা কেমন দেখি, ও হো হো, ভীষণ লাগছে। দেখো কেমন লাগছে আমাকে, খুব সুন্দর হয়েছে গো। এটা কোথায় দেবে?
কোথায় দেবো? ছাদে দেবো, প্যারাপিটে।
ছাদ দেবে এটা? ও ঠিক আছে। আর তুমি দেবে না, ঠিক আছে। এটা গরম হচ্ছে তো,
ও রাউন্ড করা আছে বলে এরকম।
তাই
বন্ধ করো।
খুব সুন্দর হয়েছে, খুব খুশি হয়েছি আমি।
আর বরের পকেটের থেকে যে গেল সাতশো টাকা।
তো ওরকম করো কেন তুমি?
হুম, ওই জন্যই তো দু তিন দিন আনছিলাম না। ঝাল মানে হাড় মাস আলাদা করে দিয়েছে আমার।
দেখো আমার মেয়েরা যে জিনিসটা ভাবি যে এটা আমাদের দিতে হবে বা আনতে হবে, তো সেটা যতক্ষণ না বাড়ি না আসে ততক্ষণ কিন্তু তার একটা মানে মুখের লুক বা কথাবার্তার ধরন কিন্তু আলাদা থাকে। তো তোমাদের, তোমরা কে কে করো আমার সমস্ত দিদিভাই বোনরা একটু কমেন্টে জানিও, আর সমস্ত দাদারা জানিও, দাদাভাইরা, যে তোমাদের কি বাড়িতে এরকম হয় যে কোনো জিনিস নিয়ে আসতে বললে?
একদম বলবে না দাদা ভাইরা, বলছি কোনো কথা শুনবে না, যত কথা শুনবে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এর জন্য আমরা খাবো বলে নিয়ে আসতে বলেছি। হুম, কিন্তু আমি,
মাটির প্রদীপ করবে সর্ষের তেল দিয়ে, তুলো সে পোলতে করে আগেকার দিনে যেমন জ্বালাতো সেরকম জ্বালাবে তাও না।
তুমি কি আগেকার দিনের মানুষ আছো সেটাকে বলো? হ্যাঁ আছো কি বলো? তো দেখো সব কিছুই নিয়ে চলে এসেছে, আমি ভীষণ খুশি হয়েছি। কিন্তু গত বছরেরটা দেখলে আমার ভীষণ মন খারাপ লাগছে। চারশো টাকা দাম দিয়ে কি সুন্দর লাইটিং কিনেছিলাম, কিন্তু ভালো নেই, মানে গত বছরে খারাপ হয়ে গেছিলো। তো মা তুমি এবার দেখো মা, এটার জন্য কিছুই না হয়, আমি যেন সারা বাড়ি দিতে পারি। ঠিক আছে চলো, সবাই কিন্তু কমেন্টে জানিও যে তোমরা কি তোমাদের হয়ে গেছে সারা ঘর সাজানো, মানে বাইরেরটা। আর এই লাইটটা আমি বাইরে দিয়ে দেবো, চারিদিকে ঝিকমিক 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 করবে, ওইটা বাইরে দিয়ে দেবো। তো বাবুরাই দেবে, তুমি দিও না যেন, হ্যাঁ আমিও দেবো না, বাবুরা দেবে। বাবুরা আজকে পিকনিক করছে, পিকনিক থেকে আসুক তারপরে দেবো।